আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো কিমা বান রুটি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি আটা নিয়েছি, ঈষ্ট নিয়েছি, ঘি নিয়েছি, চিনি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি এবং এগুলো আমি কুসুম গরম পানি দিয়ে একটা খামির বানিয়ে নেব। এই যে খামির বানিয়ে নিলাম। এখন এটা আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। এখন আমি অন্য একটা পাত্রতে কিমা করে নিচ্ছি। এই কিমাতে এখানে আছে মুরগির মাংস, আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। কিমাটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা নামিয়ে ঠান্ডা করতে দিলাম। আধা ঘন্টা পর এই যে খামিরটা আমার ফুলে উঠেছে। এখন আমি এই খামিরটাকে দুইটা অংশে ভাগ করে নেব। এই যে দুই অংশে আমি ভাগ করে নিলাম। এখন আমি দুইটা বড় বড় রুটি বানিয়ে নিলাম। এখন একটা রুটিতে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিব। পুরোটাই আমি ছিদ্র ছিদ্র করে দিব যাতে নিচ থেকে এর ভাপটা বের হতে পারে। এভাবে পুরোটাই আমি ছিদ্র করে নিলাম। এখন উপরে আমি সস এবং অয়েল দিয়ে একটা অয়েল ব্রাশ করে নিচ্ছি। পুরোটাই ব্রাশ করে নিব। সম্পূর্ণটা আমার ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন উপরে আমি কিমাটা সুন্দর করে দিয়ে দিব। সম্পূর্ণটা ছড়িয়ে দিলাম। এখন উপরে আমি আর একটা রুটি দিয়ে মুখটা আটকিয়ে দিলাম। এখন আমি একটা ছুরি দিয়ে এটা হালকা হালকা করে দাগ টেনে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে দাগ টেনে নিলাম। এখন এর উপরেও আমি অয়েল আর সসটা ব্রাশ করে নিচ্ছি। এখন উপর দিয়ে আমি রসুন কুচি আর সাদা তিল ছিটিয়ে দিলাম। এখন আমি এটা ওভেনে দিব। এটা মাইক্রো ওভেন, এখানে আমি বেক করব না, জাস্ট আমি এটা গরম করব। আর এটা আমি 2 মিনিট করে করে গরম করব, মোট 5 মিনিট। একবারে 5 মিনিট দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এই যে আমার 5 মিনিট পর বের করলাম। দেখেন কি সুন্দর কালার চলে এসেছে আর রুটিটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এত সুন্দর একটা স্মেল, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো এখন আমি এটা কেটে আপনাদের দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর হয়েছে এবং কিমাগুলো নিচ থেকে দেখা যাচ্ছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।